প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন ছাদে এসেছি। আম্মু এখান থেকে পুঁই শাকের পাতা কাটবে। এই দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে ভালো বড় হয়েছে পাতাগুলো এবং বেশ মোটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটাই বড়, কেননা এটা অনেক দিন ধরেই কাটা হয় না, যার জন্য এটার সাইজটা অনেক বেশি বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকের পাতাগুলো কিন্তু বেশ ভালো বড় এবং মোটা। সেই সাথে আমরা আসলাম খোঁজ নেওয়ার জন্য যে অন্যান্য গাছগুলো কেমন আছে। দেখতে পাচ্ছেন গাছের যে গোড়াগুলো আছে সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, কেননা বেশ কিছুদিন ধরে বৃষ্টি হওয়াতে আমরা বৃষ্টির উপর ডিপেন্ডেন্ট ছিলাম পানির জন্য। কিন্তু এখন আবার রোদ চলে এসেছে, রেগুলার রোদ হচ্ছে, গরমও পড়েছে ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন আম্মু এখানে ঝুড়ির মধ্যে পাতাগুলো রাখছে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আম্মু আস্তে আস্তে ছাদের বিভিন্ন জায়গা থেকে পুঁই শাকের পাতাগুলোকে কেটে নিচ্ছে। তো পুঁই শাক দিয়ে আম্মু আজকে তরকারি রান্না করবে। তো ছাদের এই পাশে আসার পর আমরা দেখি এখানে আরও অনেকগুলো পুঁই শাক হয়েছে। আম্মু আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি রান্না করবে, তো যার জন্য আম্মু ছাদ থেকে পুঁই শাকের পাতাগুলো কাটছে। আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই পাশে কিন্তু একবারে পুঁই শাক দিয়ে ভরে গেছে, কেননা আম্মু প্রায় অনেক দিন পর পুঁই শাকটা নেওয়ার জন্য আসলো ছাদে। এই যে দেখতে পাচ্ছেন। তো ছাদের বিভিন্ন জায়গাতে আমরা পুঁই শাকের গাছ, যেগুলো কিন্তু লাগানো খুবই সহজ, লাগিয়ে দিয়েছিলাম, যার জন্য বৃষ্টির কারণে সেগুলো আরও বেশি করে বেড়ে অনেকটাই ভালো পুঁই শাকের প্রদান করেছে। দেখতে পাচ্ছেন এই যে। তো আম্মু কিন্তু এই পুঁই শাকগুলো দেখে খুবই খুশি, কেননা অনেকগুলো পুঁই শাকই হয়েছে এখানে। সেই সাথে এখানে কিন্তু ফুলও ফুটেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অপরাজিতা ফুল, যেটা দিয়ে চা খেলে আপনার মেমোরি বা স্মৃতিশক্তিটার অনেকটাই উপকার হয়। তো আপনারা চাইলে অপরাজিতা ফুলের গাছও লাগাতে পারেন। তো ফাইনালি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পুরো খাঁচা কিন্তু ভরে গেছে পুঁই শাকে। এবং এইটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ, যেটা আমরা এখন এসে দেখি যে বেশ ভালোই বড় হয়েছে। এবং তেজপাতা গাছের সাথেই কিন্তু আছে এটা, এটা হচ্ছে ওরিগানো গাছ, এটা পিৎজার মধ্যে ইউজ করা হয় ওই ওই ওরিগানোটা। এবং সাথে আছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মরিচ গাছ। এবং এইখানে দেখুন এটা হচ্ছে নয়নতারা গাছ, যেটা বিভিন্ন জায়গাতেই কিন্তু ছড়িয়ে পড়ছে। এবং সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে এটা কিন্তু ছড়ানোর পর খুব সহজেই এটার ফুল ফুটে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের তুলসী পাতা গাছটা, যেটা বেশ ভালোই বড় হয়েছে। এটা থেকে আম্মু প্রায়ই তুলসী পাতা নিয়ে চা খায়। এবং সেটার পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পেঁপে গাছ হচ্ছে। এই পেঁপে গাছটা হওয়ার কারণে কিন্তু জিনিসটা দেখতে আর সুন্দর লাগে টবগুলো।
তো যা হোক, আজকে এই ছিল আমাদের ছাদ বাগানের ছাদ বাগান থেকে পুঁইশাক তোলার কাহিনী। ইনশাআল্লাহ আবারও হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে। এখন আম্মু গিয়ে রান্না করবে এই পুঁইশাকগুলো দিয়ে চিংড়ি মাছ। তো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে দেখুন এখানে আম্মু এখান থেকে কচু শাকও নিচ্ছে।
প্রচুর সাদা।